আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তৃতীয় শ্রেণীর অনুশীলনী ৭ গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার ৩১। সেখানে কিছু গুণ অঙ্ক দেওয়া আছে, প্রায় ১০ থেকে ১২টি। আমরা সেখান থেকে মাত্র ৬টি অঙ্ক নিয়েছি, কারণ একসাথে সবগুলো অঙ্ক করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, জন্য ৬টি অঙ্কের সমাধান তোমাদেরকে করে দেখাবো। তো চলো আমরা শুরু করি। ক নম্বরে দেওয়া আছে ১৫ গুণ ৫। তো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি দেখো। প্রথমে লিখবে ১৫, এই ১৫ তোমরা এখানে লিখবা, তারপরে গুণ ৫, এই ৫টা এই ৫-এর নিচে তোমরা লিখে দিবা, তারপরে গুণ চিহ্ন এইখানে দিবা। এভাবে অঙ্কটাকে প্রথম সাজিয়ে নিতে হবে। অর্থাৎ প্রথম যেই সংখ্যা দেওয়া থাকবে ওইটা তোমরা উপরের লাইনে লিখবা, নিচের লাইনে তারপরের সংখ্যাটা লিখবা। এভাবে প্রথমে সাজিয়ে নেওয়া যাক, চলুন। এরপরে দেখো এই অঙ্কটা কিভাবে সাজাতে হয়। প্রথমে আমরা এই সংখ্যাটাকে লিখব ৫ ৩, তারপরে ৮ এইখানে লিখব। অনেক স্টুডেন্ট আছে ভুল করে ৫ এখানে অনেকে লিখে ফেলে, অর্থাৎ ৫-এর নিচে এই ৮ লিখে ফেলে। এটা কখনোই করা যাবে না। সবসময় মনে রাখতে হবে এককের স্থানে তোমরা এই প্রথম সংখ্যাটা লিখবা। এরপরে দেখো আমরা এটা কিভাবে সাজাই। প্রথমে লিখব ৩১, সরি প্রথমে লিখব আমরা ২১, এরপরে আছে ৩১, এটাকে আমরা এই দুই সংখ্যার নিচেই লিখতে পারি। তো চলো এই তিনটা অঙ্ক আগে সমাধান করি। তো ক নাম্বারে দেওয়া আছে ১৫, এর নিচে দেওয়া আছে ৫। তো সবসময় নিচে যে সংখ্যা থাকবে ওইটার নামটা তোমরা পড়বে। পাঁচের ঘরের নামটা আমরা শুরু করব কোন পর্যন্ত? ৫ পর্যন্ত। যেহেতু এই ৫-এর উপরে প্রথম এককের স্থানে যে সংখ্যাটা থাকবে ওইটাকে আমরা গুণ করব, তারপরে দশকের স্থানের সংখ্যাটাকে গুণ করব। তো প্রথম পাঁচের ঘরের নামটা এই ৫ পর্যন্ত আমরা পড়ব। ৫ একে ৫, ৫ দুগুণে ১০, ৩ পাঁচে ১৫, ৪ পাঁচে ২০, ৫ পাঁচে ২৫। তো ২৫-এর ৫ হাতে থাকলো ২। এই ২ তোমরা ছোট্ট করে কোথাও লিখে রাখবে, যেমন এখানে আমরা যদি লিখে রাখি ২, এরপরে এই 5 দিয়ে আবার 5-এর ঘরের নামটা এই 1 পর্যন্ত পড়ব, 5 1-এ 5, 5 1-এ 5, আর আমাদের হাতে ছিল 2, 5 আর 2 7, এই 7, এটাই আমাদের গুণফল। এরপরে 2 নম্বর অঙ্কটা দেখো, খ, 8-এর ঘরের নামটা 3 পর্যন্ত। প্রথমে তোমরা এই 3 পর্যন্ত পড়বে, 8-এর ঘরের নামটা যেই সংখ্যাটা নিচে দেওয়া থাকবে ওই সংখ্যার গুণের নামটা পড়া শুরু করবে। 8 1 8, 8 দুগুণে 16, 3 8 24, 24-এর 4, হাতে থাকলো এই 2, হাতে আবার আমাদের 2 রইল। আবার এই 8-এর ঘরের নামটা 5 পর্যন্ত। এবার আমরা জানি 5 8 40, 40 আমাদের হাতের 2, 42, তো 42-এর 2 হাতে থাকে 4। যেহেতু এখানে আর সংখ্যা নাই, আমরা আর গুণ করতে পারতেছি না, তাই 4-এর 4 বসায় দিব। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, এই একের ঘরের নামটা 1 পর্যন্ত, 1 1-এ 1, একের ঘরের নামটা 2 পর্যন্ত, 1 1 1, তো একের ঘরের নামটা 2 পর্যন্ত পড়লে 2 হয়, 2 1-এ 2। এবার দেখো আমরা এককের যেই সংখ্যাটা ছিল এই সংখ্যা দিয়ে উপরে দুইটাকে অঙ্ক করা শেষ। এবার কিন্তু এই 3 একটা সংখ্যা এটা রয়ে গেল, তো এই 3 দিয়েও আমাদের এই দুইটাকে আবার গুণ করতে হবে। তো নিয়ম হলো যখন তোমরা এটা দিয়া এই দুইটা করে ফেলবা, যেই ফলটা আসবে এই এককের ঘরের নিচ বরাবর তোমরা একটা গুণ চিহ্ন দিয়ে দিবে এই সংখ্যার বরাবর নিচে, দেওয়ার পরে এই সংখ্যা দিয়ে এই দুইটারে গুণ করবা। তো প্রথমে আমরা 3 দিয়ে এই 1কে গুণ করব, 3 1-এ 3। সোজাভাবে ফলগুলো নামাতে হবে যাতে পরবর্তীতে যোগ করতে সুবিধা হয়। 3 দুগুণে 6, দাগ দিয়ে যোগ করতে হবে। এখন এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করতে হবে। তো যোগ করলে 1-এর 1 3 2 যোগ করলে হয় 5, 6-এর 6। তো এই হলো আমাদের গুণ। এবার আসো আমরা এই নিচের এই তিনটাকে গুণ করি, দেখি কিভাবে করা যায়। প্রথমে আমরা সাজিয়ে নিই। প্রথমে আমরা লিখব 1, এই সংখ্যাটাকে আগে লিখব 1 2 1, 121। এরপরে বাকি থাকলো এটা, এটাকে আমরা নিচে নিয়ে আসব। প্রথমে এই 1, এই একের নিচে লিখবা, এই 3, এই 2 নিচে, অর্থাৎ আমাদের এই দিক থেকে লেখা শুরু হবে, এই দিক থেকে লেখা শুরু করবে, ভুলেও এই দিক থেকে লিখবে না। অনেক স্টুডেন্টস আছে এইভাবে লিখে ফেলে যে 1 21, 121। এবার এই 31 কি করে এইখানে লিখে ফেলে 31, তাহলে কিন্তু হবে না, এটা ভুল, এইভাবে লিখতে হবে। এরপর আমরা গুণ দাগ দিয়ে আমরা এবার 1 দিয়ে এই এককে গুণ করলে, 1 দিয়ে প্রথম আমরা এই তিনটাকে করব। 1 দিয়ে 1 গুণ করলে 1, 1 দিয়ে 2 গুণ করলে 2, 1 দিয়ে 1 গুণ করলে 1। তো নিয়ম অনুযায়ী আমরা যেহেতু 1 দিয়ে এই তিনটাকে করে ফেলেছি গুণ, এখন এই 3 দিয়ে এই উপরের এই তিনটাকে গুণ করতে হবে। এজন্য আমাদের এই প্রথম যে সংখ্যা আছে এই সংখ্যার নিচে একটা গুণ চিহ্ন দিতে হবে, এরপরে এটা দিয়ে এই তিনটাকে গুণ করতে হবে। তো 3 একে 3, 3 দুগুণে 6, 3 একে 3। আর এই সংখ্যাটি বসানোর সময় খুব খেয়াল করতে হবে যাতে যে উপরের সংখ্যার সাথে একদম হুবহুব নিচে নিচে আসে সংখ্যাগুলো, যাতে যোগ করতে সুবিধা হয়। এলোমেলো হলে যোগ মিলবে না। তো এবার আমরা যোগ করে ফেলি। 1-এর 1, 3 2 যোগ করলে হয় 5, 6 1 যোগ করলে 7, 3-এর 3। এটা হলো আমাদের গুণফল। এবার আসো ওয়া নাম্বারটা করি। প্রথম আমরা সাজাই এই সংখ্যাটাকে 4 9 5। এবার এই সংখ্যাটাকে লিখি 4 1 14 গুণ। তো এবার আমাদের চারের ঘরের নামটা পড়তে হবে প্রথমে 5 পর্যন্ত, যেহেতু চারের উপরে প্রথম সংখ্যা 5, এজন্য আমরা চারের ঘরের নামটা 5 পর্যন্ত পড়লে পাই 4 পাঁচে 20, 20-এ 0, হাতে রইল 2, এই যে 2 হাতে রইল। আবার চারের ঘরের নামটা 9 পর্যন্ত, আমরা জানি 4 নং 36, 36 আর হাতে 2 যোগ করবা, 36 37 38, 38-এর 8, হাতে থাকলে এবার 3, এবার 3 হাতে আমরা লিখে রাখলাম। আবার চারের ঘরের নামটা এবার 4 পর্যন্ত, 4 4 16, 16 আর 3 19, 19-এর 9, হাতে থাকলো 1। যেহেতু এইখানে আর সংখ্যা নেই, আমরা আর গুণ করতে পারতেছি না, তাই 19-এর 19ই নেমে পড়বে, 1 আমরা নামায় দিলাম। এরপর আমরা এই 4 দিয়ে এই উপরে তিনটাকে গুণ করে ফেলেছি, এখন বাকি আছে 1 দিয়ে এই উপরে তিনটাকে গুণ করা। তো নিয়ম অনুযায়ী প্রথম সংখ্যার নিচে একটা ক্রস দিতে হবে, অর্থাৎ গুণ দিতে হবে। এরপরে আমরা 1 দিয়ে এই 5কে করব, 5 একে 5, 9 একে 9, 4 একে 4। এবার যদি যোগ করি 0 0, 5 আর 8 যোগ করলে হয় কত? 5 আর 8 যোগ করলে হয় 13, 13 এর 3 হাতে থাকে 1, ওই 1 হাতের 1 এই 9-এর সাথে যোগ হবে, 9 আর 1 10, 10 আর উপরে 9 যোগ করলে হয় 19, 19-এর 9 হাতে থাকলো 1, ওই একটা আবার এইখানে আইসা যোগ হবে, 4 আর 1 5, 5 আর 1 6। তো এটাই হলো আমাদের গুণফল। এবার আসো আমরা চ নাম্বারটা করি। প্রথম আমরা এই সংখ্যাটাকে লিখে ফেলি, 2 8 4, 284 গুণ 29। আমরা এই দুই সংখ্যার নিচে এই দুই সংখ্যা লিখে দিলাম। এবার আমরা গুণ করি, 9-এর ঘরের নামতা পর্ব 4 পর্যন্ত, 4 নং 36, 36-এ 6 হাতে থাকলো 3, এই 3 হাতে থাকলো। এবার 8, 9-এর ঘরের নামতা 8 পর্যন্ত, 8 নং 72, 72 আর 3 75, 75-এর 5, এবার হাতে থাকলো কত? 7। 9-এর ঘরের নামতা 2 পর্যন্ত, 9 দুগুণে 18, 18 আর 7 যোগ করলে হয় 25, 25-এর 5 হাতে থাকলো 2, যেহেতু এখানে আর সংখ্যা নাই গুণ করতে পারতেছি না, 2-এর 2 আমরা নামিয়ে দিব। এই 9 দিয়ে আমরা এই 3টাকে গুণ করা শেষ, এখন বাকি আছে 2 দিয়ে এই 3টাকে গুণ করা। তো আমরা জানি যখনই দ্বিতীয় সংখ্যা দ্বারা উপরের সংখ্যাগুলো গুণ করব তখন এই প্রথম সংখ্যার নিচে একটা গুণ দিব, অথবা ক্রস অথবা শূন্য যদি কেউ দেয় তাও হবে। অর্থাৎ প্রথম সংখ্যাটার নিচে আমরা কোনো মান বসাবো না, এই সংখ্যাটার নিচে খালি রাখতে হবে, এই কারণে এই সংখ্যাটা দেওয়া। তো এবার চলো আমরা 2 দিয়ে 2-এর ঘরের নামটা 4 পর্যন্ত পড়ি। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। তো 8, এবার 2-এর ঘরের নামটা 8 পর্যন্ত, আমরা জানি 8 দুগুণে 16, 16-র 6 হাতে থাকে 1, 2 দুগুণে 4 আর হাতের 1 যোগ করলে হয় 5। এবার আমরা এগুলো যোগ করে দেই, 6 এ 6, 8 5 13, 13 3 হাতে থাকে 1, 6 আর 1 7, 7 5 12, 12 2 হাতে থাকে 1, 5 আর 1 6, 7 8। তো দেখো এই হলো আমাদের এই 6টা অঙ্কে আমরা সুন্দরভাবে করলাম।